বন্ধুরা সাইকেলটা বের করলাম আর ব্যাগে নিয়ে নিয়েছি আমার যে মেশিনটা সারাতে যাবো সেই মেশিনটা। তো এখন যাচ্ছি আমি লুচি খাবো, লুচির দোকানে দিয়ে যাবো মেশিনটা সারাতে ফুলতলা, মানে শ্মশানের ওইদিকে যেতে হবে। তো বন্ধুরা মেশিন সারিয়ে নিয়ে চলে এসেছি, দেড়শো টাকা লাগলো। তো এবার লাগবো কাজে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। তো বন্ধুরা কালকে কাজ হয়নি, তো কালকে আমার মেশিনটা খারাপ হয়ে গেছিলো। তো মেশিনটা এখন ঠিক করাতে যাবো। তো ঘষা মেশিনটা খারাপ হয়ে গেছে। আর কালকে যেহেতু বাড়িতেই ছিলাম, তো ওপরে একটা জানলা আছে, তো জানলার কাজ বাকি আছে, তো সেই জানলাটাই কালকে করেছি। এই দেখো এই জানলাটা বাড়িতেই করছি, বাড়িরই জানলা। এগুলো ঢিপলি, তো ছটা পাল্লা, ওপরে এগুলো কাজ দিয়ে দেবো আর নিচে ঢিপলি হবে। আর আমার এই মেশিনটা খারাপ হয়ে গেছে, তো এটা এখন সারাতে নিয়ে যাবো। আর হোম মিনিস্টার গেছে বিয়ে বাড়ি, আমার মামার মেয়ের বিয়ে, তো আজকে রাত্রে চলে আসবে, ফ্যামিলি সবাই গেছে, তো আজকে ওরা চলে আসবে। তো আমি আর আজকে কিছু রান্না করবো না, তো বাইরে কিছু খেয়ে নেবো, দুপুরের খাবারটাও বাইরে খেয়ে নেবো। আর ওরা আসছে, তো এসে রান্না করবে। তো চলো এখন যাওয়া যাক, একটু কিছু খেয়ে নেবো। তো লুচির দোকানে যাবো, পরোটা টরোটা কিছু খেয়ে নেবো, দিয়ে যাবো হচ্ছে মেশিনটা সারাতে। যে মেশিন, তো মেশিনের কালকে বিয়ারিংটা আছে, তো বিয়ারিংটা ভেঙে গেছে আর কার্বনটা শেষ হয়ে গেছে, কার্বনটা লাগাতে যাব আর বিয়ারিংটা লাগিয়ে নেবো। তো আজকের বেশ ভিডিওটা বেশি লম্বা করবো না, ছোট্টর মধ্যে করে দেবো। সাইকেলটা বের করলাম আর ব্যাগে নিয়ে নিয়েছি আমার যে মেশিনটা সারাতে যাবো সেই মেশিনটা। তো এখন যাচ্ছি আমি লুচি খাবো, লুচির দোকানে দিয়ে যাবো মেশিনটা সারাতে ফুলতলা, মানে শ্মশানের ওইদিকে যেতে হবে।
যখন মেশিনটা সব বেশি দরকার ছিল তো তখনই মেশিনটা খারাপ হয়ে গেল, দরকারের সময় মেশিনটা নষ্ট হয়ে গেল।
তো বন্ধুরা মেশিন সারিয়ে নিয়ে চলে এসেছি, দেড়শো টাকা লাগলো। তো এবার লাগবো কাজে। তো বন্ধুরা জানলা বানানো কমপ্লিট, এরপরে ঘষা মাজা করে দিলেই হয়ে যাবে। তো এখানে জানলা করে রেখে দিয়েছি, পুরো একদম কমপ্লিট। তো ঘষা মাজা করলে হয়ে যাবে। রাবিটগুলো বাকি ছিল, রাবিটগুলো দিয়ে দিচ্ছি একবারে, পুটিং করে ঘষা মাজা করে দেবো, তাহলে হয়ে গেল। দিয়ে ঝুলিয়ে দেবো। তো বন্ধুরা সকালবেলা পুরি খেয়েছিলাম, তো পুরীর দোকানে গেছিলাম, তো চার সেকেন্ডের ভিডিওটা তোমাদের করে দেখিয়েছি। আর এখন দিদি খাবার দিয়ে গেল, তো সেটাই এখন খেলাম। আজকে আর কিছু রান্না করিনি। আর হোম মিনিস্টারকে এখন ফোন করলাম, তো হোম মিনিস্টার এখন গাড়িতে আছে, তো আসছে। তো মোটামুটি ছ সাতটা ছটা সাতটা বাজবে আসতে, তো তার মধ্যে হয়তো চলে আসবে। আসলে পরে সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এখন একটু যাচ্ছি ঘুরতে। তো বন্ধুরা আজকে পরের দিন সকালবেলা, তো আমি এখন ঘুমিয়েছিলাম, তো ঘুমিয়েছিলাম তো একটা ফোন আসলো আর্জেন্ট, মানে এখন এক তিনটে পাল্লা আছে ঝোলাতে যেতে হবে। তো পাল্লাগুলো আমি এখন ঝোলাতে যাচ্ছি, তিনটে পাল্লা, আর পাটিটা ভালো আছে।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।